আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হলো গোরাঙ্গারিং পাহাড়ে উঠবো। এখন আমরা দাঁড়িয়ে আছি সুন্দর একটা ফুল গাছের নিচে। ওই যে আমার বন্ধু হৃদয়, চলেন। আজকে আমরা যাইতেছি ইন্ডিয়া তারের বেড়ার কাছে, দেখমু। আমরা যাইতেছি পানি, পাহাড় পর্বত। আমার বন্ধু <laughs> পেকে পড়ে গেছে, তার জন্য পা ধুইতেছে। বন্ধু, পা ধো। আমাদেরকে অনেক পাহাড় পর্বত পাড়ি দিতে হচ্ছে।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। সবাই আমার বন্ধুকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব।
উপরে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়টা পাড়ি দিতে হবে আমাদের। তারপরে প্রায় আমরা কাছাকাছি তারকাটা বেড়ার কাছাকাছি চলে আসবো। তারকাটা বেড়ার কাছে চলে আসবো।
বন্ধু, নেপাল আইছি বেটা। নেপাল।
অনেক উঁচু টাওয়ার, টাওয়ার বলে সরি, পাহাড়। এটা পাড়ি দিতে পারলেই তারকাটা বেড়া। আমরা পাহাড়ে উঠে গেছি, ঘুরতে এসেছি আমি আর আমার বন্ধু হৃদয়। প্রায় আমরা উঠে গেছি পাহাড়ে। ওই যে দেখা যাচ্ছে বেড়া, তারকাটার বেড়া, ওইখানে আমরা যাব। চলেন। হ্যালো, হ্যালো, অনেক উঁচু, এটা নামতে হবে। তারপরে ওইখানে পানি আছে, পানিটা পাড়ি দিতে পারলেই তারপর একটু সামনেই তারকাটা বেড়া। অনেক খাড়া পাহাড়, এটাতে নামতে হবে। এই জন্য ক্যামেরাটা একটু বন্ধ। আমরা এখন চলে এসেছি ইন্ডিয়ার কাছাকাছি। ওই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা মাটিটা দেখতে পাচ্ছেন, ওটা নিচেই তারকাটার বেড়া, ওইখানে আমরা যাব। চলেন। দেখতেছেন, প্রায় আমরা চলে এসেছি তারকাটার বেড়ার কাছে, প্রায় চলে এসেছি। গেট বন্ধ।
ওই পারে মনে হয় যাওয়া যাবে না।
যাওয়া যাবে।
এই দেখেন, ইন্ডিয়ার তার কাটার বেড়ার কাছে চলে এসেছি আমি আর আমার বন্ধু হৃদয়। প্রায় আমি অনেক বছর পরে তার কাটার বেড়ার কাছে এসেছি। এই যে গেট বন্ধ, নাহলে ওই পারে যাইতাম। আজকে আমরা এই পর্যন্তই। আমাদের এই ব্লগ ভিডিওটি কিরকম লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও আসতে চলেছে, আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।
ধন্যবাদ।